পৃথিবীতে মা ছাড়া মা হওয়া যে কতটা কষ্টের একমাত্র আমি বুঝতেছি। যেহেতু আমি এখন আমার মারে ছাড়া আমি অনেক দূর থাকি। আমার মা আছে খুলনা বাগেরহাটে, আর আমি আছি বগুড়াতে। আসলে অনেক দূর পথ বা এই জন্য আমাদের যাওয়া হয় না। যেহেতু আমার দুইটা বাচ্চা, বাচ্চারা স্কুলে, ওদের পরীক্ষা, এই জন্য আমি যেতে পারতেছি না। এখন বুঝতেছি যে মা ছাড়া মা হওয়াটা যে কতটা কষ্টের। কিন্তু আমি আগে যখন আমার দুই বাবু হয়েছে ওই সময় আমি বুঝিনি। কেন বুঝিনি? ওই সময় তো আমি মার কাছে, ফার্স্টেই মার কাছে থাকিছি, একেবারেই প্রথমেতে মার কাছে থাকিছি। আর বাবু হওয়া 3 মাস পর্যন্তই, মানে ওদের যখন 3 মাস বয়স হয়েছে তখন আমি শহরে আইছি। এখন বুঝি মারে কত কথা বলিছি, মারে কত ঝাড়ি মারিছি, একটু উনিশেতে বিশ হলি কিছু দিতে দেরি হলি মারে খুব রাগ করেছি। এখন মানে আমি মানে বলতেই পারতেছি না, মা ছাড়া মা হওয়াটা অনেক কষ্ট। আমি মনে করিলাম যে আমি মনে হয় পারবো। আসলে দেখেন এই 8 মাস 9 মাস হতে যাচ্ছে, আমি কিন্তু একাই বাসায় থাকিছি, এতদিন পারিছি। এখন লাস্ট টাইমে মানে আমার এক একটা সেকেন্ড, এক একটা ঘন্টা, এক একটা মিনিট কেমন আমার কাছে বছরের মতন মনে হচ্ছে। আর মনে হচ্ছে আমি মা ছাড়া পারবো না। আসলে পৃথিবীতে সব মা কিন্তু একরকম না। দেখেন আমাদের মানে আমি চারপাশে যা দেখি আছে, এক এক মা এক এক রকম বাচ্চাদের কেয়ার করা। বা আমার পাশে এক বাবির বাচ্চা হলো, বাচ্চা হলো ঠিকই, কিন্তু ওর মা যখন উনি প্রেগনেন্ট তখন তো আসলোই না। আবার যখন বাচ্চা হয়েছে তখন এক সপ্তাহ থাইকে চলে গেছে। বাবি খুব কষ্ট পায়। কিন্তু আমার মার কথা যদি বলি যে পৃথিবীতে মানে আমার মার মতন আমি খুবই কম দেখেছি। আমার মার মানে পৃথিবীতে অন্য কিছু হয়ে যাক, তার আমরা 3 ভাই বোন, তার এই তিনটাই সন্তান লগে তার কাছে সব কিছু, তার সংসার, তার স্বামী জাহান্নামে গেলেও তার কিছু যায় আসে না, তার সন্তানই তার কাছে সব কিছু। মা বারে বারে বলতেছে তুই চলে আয়, বা মা আইছিল একবার, আইসে মাও থেকে গেছে। আমার না যার ইচ্ছা ছিল না, যেহেতু দুইটা বাচ্চা, আমার সাহেব ওই জায়গা থাকে, আমাদের এই জায়গা কোনো আত্মীয়স্বজন কেউ নাই।
তা সব কিছু মিলায় আমারও যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এখন এমন পরিস্থিতি হয়েছে যে মনে করলাম বাচ্চাদের পরীক্ষা হলে যাব, কিন্তু আমার সাহেবও না আমাদের দিতে চায় না। বলে কি ওই যেখানে যায় কী করবা বা বাচ্চারা কী করবে, সব কিছু মিলাও দিতে চায় না। ও আমারে রাখার জন্য অনেক চেষ্টা করেছে। আমার সবসময় সুটা বুয়া তো থাকে, তারপরে পার্মানেন্টভাবে একটা বুয়াও রেখে দিছে। আসলে যতই বুয়া থাকুক না কেন, আর আমার সাহেব খুবই বিজি, ওর চাকরি নিয়েও খুবই ব্যস্ত থাকে, সারাদিন দৌড়োদৌড়ি করেই থাকে। ও যতটুক পারে আমাদের সময় দেয়, ও প্রচুর সময় দেওয়ার চেষ্টা করে। আসলে তারপরেও এখন লাস্টের টাইমে আমি পারতেছি না, আমি বলতেছি জাস্ট খালি বাবুটা হয়ে আমি চলে আসব। আমি মানে এখন প্রচুর রেস্টের দরকার, মার কাছে থাকবো, ঘুম থেকে উঠবো, রান্না বান্না পাবো, খাবো। আর আমি বাপের বাড়ি গেলে তো আমি কোনো কাজই করি না। আমার এই 10 বছর 11 বছর বিয়ে হয়েছে, আমার মনে হয় না যে আমার বাপের বাড়ি যাই আমি এক ওয়াক্ত রান্না করেছি বা এক ওয়াক্ত আমার মা বাপকে রান্না করে আমি খাওয়াইছি, আমার কখনো মনে পড়ে না। কিন্তু অনেক মেয়েরাই দেখি বা আমার আত্মীয় স্বজনের ভিতরে আছে, তারা বাপের বাড়ি যেয়ে কাজ করে, রান্না করে। আমার মা কেন জানি না আমাদের কষ্টই মোটে দেখতে পারে না। এই যে দুইটা বাবু হয়েছে, আমি কখনো ঠিকও পাইনি যে আমার বাবু হয়েছে, জাস্ট খালি আমি পেটে রাখিছি। আমার সাহেব আর আমার মা দুইজনে যে এত কেয়ার করেছে আমার, এই জন্য কিন্তু আমি পরে আর একটা বাবু নিলাম। যেহেতু ভাবলাম যে ওই বাবু হয়েছে, আমি ঠিকই পাইনি যে আমার বাবু হয়েছে বা আমার কোনো একটা কাজ, কোনো একটা ন্যাকড়া ধোয়া, কোনো কাজ করা লাগেনি। এখন বুঝতেছি যে বাবু হওয়াটা যে কত কষ্টের। এখন তো মাঝে মাঝে মনে হয় যে কেন যে আবার আর একটা বাবু নিতে গেলাম। আসলে আর একটা জিনিস, আপনি বাবু নেবেন, আপনার বড় বাবুর বয়স যখন দেখবেন 8-9 বছর হয়ে গেছে, তখন আর একটা বাবু নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমার দুইটা ছেলে, বড় ছেলের বয়স 10 বছর, 10 বছর পূর্ণ হয়ে 11-য় পড়লো, ছোটো ছেলের 8 বছর। আমার ছেলে দুইটা যে আমাকে এত হেল্প করে সারাদিন, যে বাবা আমার একটু পানি দাও, বাবা আমার ওষুধ এনে দাও, বাবা আমার এইটা দাও, সারাদিন ওরা আমারে অনেক হেল্প করে। আসলে তারপরে সবসময় যেন শরীর মেজাজ কিন্তু একরকম থাকে না। মাঝে মাঝে ছেলে দুইটারে এমন বকা দিই, তারপরে ওদের মায়েরও দিই, আমার খুব পরে খুবই খারাপ লাগে। মানে আমার শরীরটা এখন এমন খিটখিটে টাইপের হয়ে গেছে যে আমি মাঝে মাঝে আমার ছেলেদের পাশে আমি খুবই রাগ করি, কিন্তু আমার ছেলেটি অনেক লক্ষ্মী, অনেক আমাকে হেল্প করে। আর বড় ছেলেটার কথা কি বলবো, ও তো মানে আমার ভয়তে সবসময় মনে হয় যেন ওর হাত পায়ে কাঁপে। আসলে ওরা তো ছোটো, তারপর যতটুকু পারে আমারে দেখার চেষ্টা করে।